বন্ধু, হতে পারে এখন তুমি খুবই কষ্টে আছো, হতে পারে তুমি পাহাড় প্রমাণ দুশ্চিন্তায় পড়েছো, হতে পারে তুমি একদমই ভেঙে পড়েছো। এটাও হতে পারে যে ফিল্ডে তুমি আছো, যে কাজ করছো তাতে বারবার ব্যর্থ হচ্ছ, চাকরি খুঁজে চলেছো, পরিবারকে একটু অর্থনৈতিক সাপোর্ট করতে চাইছো, সেটাও পাচ্ছ না, এক্সামে ভালো রেজাল্ট চাইছো, সেটাও হচ্ছে না, বারবার চেষ্টা করছো, স্ট্রাগল করছো, কোনো ছোট বিজনেস করতে চাইছো, সেটাও পাচ্ছ না। এত বেশি বার চেষ্টা করেছো, তোমার মধ্যে সেই এনার্জিটাই হয়তো ফুরিয়ে গেছে, দ্বিতীয়বার কিছু করার ইচ্ছেই হয়তো নষ্ট হয়ে গেছে। যেন মনে হচ্ছে আমি আর কোনো কাজেই সাকসেস পাবো না, আমার সমস্ত কিছুই শেষ হয়ে গেছে, আমি ধ্বংস হয়ে গেছি, জগতের সবার হাসির পাত্র হয়ে উঠেছি, সবাই আড়ালে আবডালে আমাকে নিয়ে মজা করছে, ঠাট্টা করছে, তামাশা করছে, আর কেউ আমাকে বিশ্বাসই করতে পারছে না যে আমি কিছু করতে পারি, আমার সক্ষমতা আছে কিছু করার। কষ্টে মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সমস্ত কিছুই তিক্ত লাগছে। এর চেয়ে হয়তো কঠিন পরিস্থিতি জীবনে আর আসে না। ঠিক এই সময়, হ্যাঁ ঠিক এই সময়ে তুমি নিজেকে দুটো প্রশ্ন করবে, জাস্ট দুটো। এক নম্বর হচ্ছে, এই কষ্টকর পরিস্থিতি তোমাকে কি ধ্বংস করতে এসেছে বলে মনে করছো, নাকি এই কষ্টকর পরিস্থিতি তোমার কাছে একটা বেটার অপরচুনিটি নিজেকে আরও ঘষে মেজে স্ট্রং বানানো এবং ভবিষ্যতে আরও বড় ধরনের সাকসেস পাওয়ার? কোনটা তুমি বিশ্বাস করছো সেটার উপরেই তোমার ভবিষ্যৎ নির্ভর করছে। কঠিন সিচুয়েশনকে তুমি কি পজিটিভলি দেখছো, সেটা থেকে শিক্ষা গ্রহণ করতে চাইছো, পূর্বের অসফলতা বা কঠিন পরিস্থিতি থেকে সতর্কতা অর্জন করতে চাইছো? এই কঠিন অবস্থা একটা ইঙ্গিত বহন করে যে যদি তুমি এই সিচুয়েশনটাকে কাটিয়ে উঠতে পারো তাহলে আর কেউ তোমাকে হারাতে সক্ষম হবে না। কিন্তু নেগেটিভভাবে 99% মানুষ হার্ড সিচুয়েশনকে দেখে, সে ভাবতে থাকে এটাই হয়তো শেষ, এত বড় আঘাত কষ্ট থেকে বেরিয়ে আসা অসম্ভব, সে এবার হাঁটতেই চলেছে। একটা কথা সর্বদা মনে রাখো, যাকে জীবনে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি সে কখনোই সেই পর্যায়ে সাফল্য পায় না যেটা হওয়া বা পাওয়ার কিন্তু তার যোগ্যতা আছে। তোমার আশেপাশে অনেক মানুষ আছে দেখবে যাদের জীবনে কোনো কঠিন সময় আসেই না। তারা সকাল হলে আড্ডা আর ক্যাজুয়াল মোবাইল চালায়, দুপুরে খাওয়ার পর ঘুমিয়ে পড়ে, বিকেল হয়ে যায়, সন্ধ্যের পর নিজেকে হাওয়া খাওয়ায়, রাত্রে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। এদের জীবন সহজ সরলভাবেই কেটে যায়, কোনো কষ্ট পরিশ্রমের মুখোমুখি হতে হয় না।
যদি কখনো এর সামনাসামনি হতেও হয়, সে পাশ কাটিয়ে চলে যায় কমফর্ট জোনে। এই জন্য তাদের গ্রোথ থেমে গেছে, তারা একইভাবে চলে যায়। বন্ধু, তোমার লাইফেও যদি কঠিন পরিস্থিতি, কষ্ট, পরিশ্রম আসে, তাহলে বুঝবে তোমার কাছে সেটা অপরচুনিটি, সেটা এসে গেছে নিজেকে পরিবর্তন করে হিউজ কিছু অর্জন করার। এই মোমেন্টটাকে হাত থেকে যেতে দিও না। সবার জীবনেই এক আধবার এই সুযোগ আসে, এটাকে কিছুতেই যেতে দিও না। কষ্ট হবে, নিজেকে বদলাতে হবে, তোমার ওপর দিয়ে হয়তো ঝড় বয়ে যেতে পারে, কিন্তু একবার যখন ধরবে ছাড়বে না যতক্ষণ না পর্যন্ত সেটা অ্যাচিভ করছো ততক্ষণ। হয়তো বারবার ফেলিওর হতে পারো, কিন্তু ভয় পাবে না। ফেলিওর সাকসেসের একটা সিঁড়ি মাত্র। মানুষ অথবা পশু যে কেহ বারবার চেষ্টা করলেই সাকসেস সে পাবেই। অসফল সেই হয় যে চেষ্টা করাই ছেড়ে দেয়, কারণ সে জানেই না তার শেষ চেষ্টাই তাকে সফলতা এনে দেবে। একটা পাথরকে 10 বার হাতুড়ি দিয়ে আঘাত করার পর সে ভেঙে যায়। তার মানে কি আগের 9 বার আঘাত কি তার ব্যর্থ ছিল, তার প্রয়োজন ছিল না? না বন্ধু, আগে 9 বারের চেষ্টার ফলই হলো দশমবার আঘাতের ফলে তার ভেঙে যাওয়া। তাই ব্যর্থতাকে সফলতার সিঁড়ি ভেবে লাগাতার চেষ্টা করে যাও। বিশ্বাস করো, তোমার মধ্যে সফল হওয়ার কোয়ালিটি আছে, শুধু একটু পরিশ্রম ও চেষ্টা করে যাও, কখনোই ছেড়ে দেবে না। দেখবে সারা জগৎ তোমার হাতের মুঠোয় এসে গেছে। বন্ধু, এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি তুমি নতুন হও এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।